বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ তোমাদের সামনে চলে এসেছি আমার শপিং ভিডিও নিয়ে। আমি কী কী শপিং করলাম সেগুলো দেখে নাও। এই দুটো টি শার্ট আমার এক ভাগনার জন্য, এটা আমার এক ভাগ্নের জন্য। এই দুটো টি শার্ট সবসময় ইউজ করার জন্য এমএর জন্য। আর শপিং করতে গিয়ে এই পর্দাগুলো ভালো লাগলো, তাই দুটো ঘরের পর্দা নিয়ে এসেছি। এই শাড়িটা আমার মায়ের জন্য, দেখে জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। এটা হচ্ছে নাইটি আমার দিদির জন্য। এটাও সেম নাইটি, এটা আমার জন্য। দিদি অ্যালান কাট করতে পছন্দ করে না, সেই জন্য ওর জন্য গোল গলা নিয়েছে। আমার জন্য অ্যালান কাট আরও গোল। আর নিয়েছি এই শাড়ি। আর এটা হচ্ছে আমার জন্য আরেকটা শাড়ি। এটাও আমার জন্য আরেকটা শাড়ি। আর সেম শাড়ি আরেকটা, এটা হচ্ছে আমার বোনের জন্য। তাহলে আমার শপিং ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।